আম্মা খোলো তো, জামা লেগছি
আমার ডেনা লাগাছে, দেখি কি করলাম।
তোমার।
কিরম করে ডেনা লাগাছে যাই দেখছ, যাই দেখছ।
না ঠিকই হবে, ঠিকই।
এই জামার ডেনা লাগা কি করবি?
কালকে বিদায় অনুষ্ঠান আছে
কোনটি
স্কুলে।
কালকে বিদায়
বিদায় অনুষ্ঠান তোমারে না আরেকজনের?
আমার এই ক্লাস ফাইভ
কোন ক্লাসে পড়ো তুমি? সুমায়া কোন ক্লাসে পড়িস তুই?
ফোরে।
সুমায়ের বিদায় অনুষ্ঠান নাই?
না
ইশিতার খালি এত জামা থাকতে এই জামা পরা লাগবে?
বিদায় অনুষ্ঠানে সাদা জামা করবি তাই।
আর বান্ধবী সাদা জামা পরবি তাই?
হ্যাঁ, তাই ওর সাথে ইয়ে সাদা জামা করবি। জামার ডেনা অনেকদিন থেকে লাগানো হয়নি, জামার ডেনা ওটা আসছিল, তারপর ডেনা লাগালে আসলো।
ডেনাটা আমি এরকম দিতে চাচ্ছিলাম না, এই ডেনাটা হচ্ছে কুচি কুচি হতে হলো, এরকম করে দিছে এখন।
ওটা অল্প সিট বুঝতে হবে না, জামার মধ্যে সিট নাই বেশি,
অল্প সিট আসলে, বেশি সিট থাকলে তখন ওই যা হতো হচ্ছে।
এখন ওইটাই পড়তে হবে, কি করার আছে। সুমায়া তুমি যাবে না কালকে?
হুম না, স্কুলে যাব, কিন্তু টিফিনে আবার ছুটি দিয়ে দিবি।
কে ছুটি দিয়ে দিবি?
হুম
তোরা তোরা খাইতে দিবি না বিদায় অনুষ্ঠানে?
না, আমার শুধু বিদায় অনুষ্ঠান।
ব্যাগে ভরো।
কখন যাবে বিদায় অনুষ্ঠানে কালকে?
কালকে আটটার সময় যায়, চারটার সময় আসবো।
আর খাইতে দিবি কি?
ওই পোলাও রোস্ট আর ডাল।
তো তুমি খাইতে পারবে নি?
হুম
না খাইতে পারলে এসো।
আসবো নি, না খেতে পারলে তুই খেতে পারবো না।
কয় টাকা করে লিছে?
পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা। কি খাইতে দিবি?
ওই তারপরে তাই দিইনি।
হুম।
যে ওই বোধহয় সিঙ্গাড়া টিঙ্গাড়া দিবি নি প্যাকেট করে।
আর ম্যাডামের ম্যাডামের কিছু দিবা তোমরা?
হুম দিব। ম্যাডামের থেকেও আমার টাকা তুলছি, ম্যাডামের কিছু দিয়ে স্কুল থেকে যাবো।
কয় টাকা করে তুলছো?
ম্যাডামের কাছে চল্লিশ টাকা করে।
হুম।
তুমি জামা কি করতে দিছিলাম?
ওই শিলে উবড়ে গেছিল তাই।
আম্মু যাবে নাকি বিদ্যানুষ্ঠানে
আমি যাবো কি করতে? কাল পাল যাবি না, ঈশিতাই যাবি, আমি যাবো না।
ঈশিতার সাথে? হুম।
মানে অন্যরকম করতে পারি নাই। আর এই তো আমাদের গাছে এই যে একটা মালটা ধরেছে, কি সুন্দর। সব ধরনেরই গাছ এখানে লাগানো হয়েছে। এদিকে হচ্ছে মরিচের বাগান, এই তো। আর এই যে পেঁপের গাছ। ছোট্ট একটা গাছে দেখেন কত বড় একটা মরিচ ধরেছে, এই তো। আর মরিচগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর। এই যে এগুলো হচ্ছে নার্সারি থেকে নিয়ে আসছে আমার আব্বু। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।